হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে দিও একটা। আর যদি মানে বেশি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আবার নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো এখন ভিডিওটা শুরু করা যাক। তো এখানে দেখো আমি সকাল সকাল নিয়ে নিয়েছি লুচি। আর সবাই ভাবছো লুচিটা কিভাবে হলো, এটা তো রুটির মতো লাগছে, কিন্তু না, এটা লুচি বানাচ্ছি। আর লুচি এভাবে কেন বানাচ্ছি, যাদের আমার মতো একদম ছোট বাচ্চা আছে ঘরে দুটো, সময় পাও না, কিন্তু লুচি একটু সবজি খেতে তো অনেক সময় ইচ্ছেই করে বলো, সবসময় কি আর কিনে খাওয়া যায়, তো এইভাবে করে নিতে পারো। এই যে একটা একটা করে লুচি করে বেলা, সেটা যা একটা ঝামেলা, যা সময়ের কাজ, সেটা তো এখন আমার দ্বারা আর হয়ে ওঠে না। সেই জন্য আজকে এইভাবে বড় করে একটা গোল করে নিয়েছি, নিয়ে এভাবে চাকু দিয়ে কেটে কেটে মানে ত্রিকোণের মতো হয়েছে, এভাবে করে নিয়েছি। কি হয়েছে, খাবোই তো, পেটেই তো যাবে, আর গোল না হোক এভাবে করলেও তো দেখতেও সুন্দরই লাগে, খারাপ তো আর লাগছে না বলো। তো এভাবে করে নিলাম আজকে। তোমাদের কার কার ভালো লাগলে আমার ভালো লাগলো আমার এই ট্রিকটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না, কারণ সময়ের অভাবে আমরা অনেক কিছুই বানাতে পারি না। যদি এই জিনিসগুলো একটু একটু জানা থাকে, যেমন রুটিটা বেলতে কিন্তু আমার বেশি একটু সময় লাগে, কিন্তু একটা একটা করে যদি লুচি বানিয়ে আমি এখন ছোট ছোট লুচি বানাতে যেতাম, মানে বেলতে যেতাম, অনেকটা কিন্তু সময় আমার লেগে যেত, কিন্তু এভাবে করাতে আমার অনেকটা সময় বেঁচে গেছে দেখো। তো তোমরাও কিন্তু এই ট্রিকটা ফলো করতে পারো। আমারও ভালো লেগেছে, আমিও দেখেছি একজনের ভিডিও থেকে, আমি যে নিজে মাথায় এসছে সেটা কিন্তু না, এই জন্য ভিডিও দেখেই আমি এটা শিখেছি, কারণ আমি যেহেতু ব্লগ বানাই, ব্লগ ভিডিও দেখি বেশি। আর এখানে দেখো করেছি ডাল। তো ডালটা কিভাবে করেছি জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানিও। এই ডালটা ভীষণ ভালো লাগে খেতে, মসুর ডাল দিয়েই করেছি, কিন্তু একটু কিভাবে করেছি যদি যদি জানতে চাও কমেন্টে জানিও। আর ভীষণ ভালো লাগে এই ডালটা খেতে, আমার তো মানে পার্সোনালি ভীষণই ভালো লাগে। তো এখানে দেখো মানে রেডি টেডি করে সবাইকে দিয়ে দিয়েছি, এখন বসেছি আমি খেতে। তো এখন আমি খেয়ে নেব, সঙ্গে একটু চা না হলে ভালো লাগে না। আর আমার এত চার নেশা হয়েছে, সকাল বিকাল আমার একটু চা খেতেই হয়, না খেলে জানি কেমন একটা মনে হয়। সকালে যদি চা না খাই কোনো কাজে আমার হাত দিতে ভালো লাগে না। আর এদিকে দেখো সোনামা, আমি প্লেট নিয়ে বসে গেছি, মানে ওকে এখন আমার সামনে আসতে হবে। তো খাবারের পরে খাবে আর না খাবে, কিন্তু দেখতে তো হবে এটা কী জিনিস, এই হলো ওর ব্যাপার। তো এদিকে দেখো এসছিল একটা পার্সেল আমার, আর এটা হলো একটা ব্যাগ। অনেকদিন ধরে একটা ব্যাগ কেনার ইচ্ছে ছিল, তো গিয়ে তো আর কেনা এখন সম্ভবই হয় না, মানে এখন যা মনে চায় সেটা আর করতেই পারি না। এখন যে মানে সংসারে আটকেছি বাচ্চা কাচ্চা নিয়ে, তো সেই জন্য অনলাইনেই এখন আমাদের ভরসা। তো অনলাইনে অর্ডার করে দিলাম একটা ব্যাগ, তো সেটা আর এটা করেছি আজিওর থেকে। তো আজিওর জিনিসপত্র আমার ভালোই লাগে, ভীষণই ভালো লাগে, তো সেই জন্য ব্যাগটা এখান থেকে অর্ডার করলাম। তো চলো তোমাদের দেখায় ব্যাগটা কেমন হয়েছে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, আর নিজে পছন্দ করে দিয়েছি, কিন্তু পছন্দ করলে কি হবে, দেবে দেখবে এক সময় মানে মোবাইলে একরকম দেখা যায়, আসলে আরেক রকম লাগে, কিন্তু না, ব্যাগটা ভীষণই সুন্দর, কিন্তু কালারটা কিন্তু মোবাইলে বোঝা যাচ্ছে না ভিডিও যে করছি, কিন্তু কালারটা হালকা একটা বেবি পিঙ্ক কালার, খুবই সুন্দর কালারটা, আমার তো মানে খুবই ভালো লেগেছে। এখন ইউজ করে দেখা যাক কতটা কি হয়। এর আগেও একটা অনলাইনে তনুর বাবা ব্যাগ এনে দিয়েছিল, সেটা ছিল শ্রীলেদার্সের, তো এবার এনেছি আজিও থেকে। তো ব্যাগটা কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না তোমরা। আর এদিকে দেখো আমার সোনামা এখন খেলা করছে, নিজেই এখন বল নিয়ে খেলতে পারে না ঠিকভাবে, আবার টেডিকে টেনে টেডির পা এনে বলের সঙ্গে মারছে, মানে এটা বুঝে পা মানে কিছু দিয়ে যে বলটাকে মারতে হয় এটাও বুঝে গেছে। তো কী করে কিছুক্ষণ বাদে বাদে টেডির পাটা আনে, এনে দেখো বলটার সঙ্গে লাগিয়ে লাগিয়ে বলটাকে সরানোর চেষ্টা করে। এই জিনিসটা দেখে বসে বসে আমি দেখছিলাম আর হাসছিলাম, তো ভাবলাম একটু ভিডিও করে নিই। দেখো বলটাকে দেখে দেখে আবার টেডিটার পা দিয়ে এভাবে হালকা করে ধাক্কা দেয়। তো তনের বাবাকেও আমি ডেকে দেখাচ্ছিলাম, দেখো এখন তো ও যা করে সবই আমাদের ভীষণ ভীষণই ভালো লাগে, ও সব কিছু দেখতে দেখতে আমাদের দিন কেটে যায়। আর এদিকে দেখো এটা ছিল কৃষ্ণের জন্মাষ্টমীর দিন, তো সেদিন আমার ছেলে বসে বসে একটা কৃষ্ণের ছবি আঁকছিল। তো বলছিল কি আর ছবি আঁকবো, আমিও বলছিলাম যে একটা ঠাকুরের ছবি আঁক, তো ও খুশি হয়ে গেছে, ও না হলে আর্ট করতেই চায় না। তো দেখি আর্টটা করেছে মোটামুটি, আমার তো ভালোই লেগেছে, তোমাদের কেমন লেগেছে আমার ছেলের আর্টটা কমেন্ট করে জানিও। তো ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো টাটা আজকের মতো এখানে।